জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার ব্যবহার বন্ধের খবরে একেবারে হতাশ মুদ্রণ শিল্প মালিকরা। এ খাতে বাড়তি বিনিয়োগ নিয়েও দুশ্চিন্তায় তারা। বলছেন, এমনিতেই মন্দা চলছে প্রেস ব্যবসায়, আশা ছিল নির্বাচনী বছরে ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। তবে নির্বাচন কমিশনের ঘোষণায় সেই আশায় গুড়ে বালি। পোস্টার ছাপানোর কাজ না পেলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে মুদ্রণ শিল্প।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যে কোনো নির্বাচনে অন্যতম অনুষঙ্গ পোস্টার। ঐতিহ্যগতভাবেই নির্বাচনী প্রচারে ব্যবহার করা হয় পোস্টার। এর মাধ্যমে ভোটের মাঠে নিজের উপস্থিতি জানান দেন প্রার্থীরা। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহার করা যাবে না পোস্টার। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে হতাশ মুদ্রণ শিল্পের ব্যবসায়ীরা। এই যেমন সাইফুল্লাহ মাসুদ নির্বাচনী পোস্টার ছাপাতে মজুত করেছেন কাগজ, কালিসহ প্রয়োজনীয় উপকরণ। এ খাতে নতুন করে বিনিয়োগ করেছেন প্রায় অর্ধ কোটি টাকা। কিন্তু নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তিনি।
টেনশনে পড়ে গেছে এখন রীতিমতো। আমাদের যে ইনভেস্ট বা আমাদের যে প্ল্যান ছিল, এখন এগুলা আমরা এখন কি করবো, আমরা এখন দিশে পাচ্ছি না আর কি। আমার অলরেডি অনেকগুলা পোস্টার অর্ডারও ছিল, কিন্তু এখন আমি তো করতে পারতেছি না যেহেতু নিষেধাজ্ঞা। কিন্তু আমি এই কাগজগুলো এখন কি কাজে ব্যবহার করবো? আমার তো অলরেডি টাকা স্টক হয়ে গেছে, আটকে গেছে।
মাসুদের মতো আরও অনেক প্রিন্টিং প্রেসের মালিকের একই অবস্থা। পোস্টার ছাপানোর আদেশ দিয়েও তা স্থগিত করেছেন সম্ভাব্য প্রার্থীরা। এতে ক্ষতির মুখে পড়েছেন এ শিল্পের মালিকরা।
আমরা আশায় ছিলাম যে এবছর নির্বাচন এরকম একটা পোস্টারের বা লিফলেটের একটা আমেজ থাকবো, আমাদের ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে, কাজের চাপ বাড়বে।
প্রিন্টিং প্রেস এবং পোস্টার কাগজ ব্যবসায়ী আমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
কোটি কোটি টাকার ব্যবসা লস হয় আমাদের। পোস্টার ছাপাইলে অনেক টাকার কাজ হয় আমাদের প্রেসের জন্য।
নির্বাচনে পোস্টার ব্যবহার বন্ধের নেতিবাচক প্রভাব পড়বে কাগজ এবং কালি ব্যবসায়েও। মালিকরা বলছেন, পোস্টার ছাপানোকে কেন্দ্র করে চাহিদা বাড়ে কাগজের, এজন্য আগেভাগে প্রস্তুতিও নিয়েছিলেন তারা।
প্রত্যাশা থাকে যে আমাদের জাতীয় নির্বাচনে পোস্টার মুদ্রণের জন্য আমরা কিছু কাগজ বিক্রি করব, সে সেক্ষেত্রে আমরা তো অবশ্যই ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
পোস্টারের পেপার বিক্রি করতে পারতাম, আমাদের কিছু আয় আয় হতো। এখন তো পোস্টারও হবে না, আমাদের আয়টাও হবে না।
এবার পোস্টার যেহেতু হচ্ছে না, সরকারের বিধিনিষেধ আছে, এখানে অনেক মানুষের ইনকামের পথটা অনেক দুর্বোধ্য হয়ে যাবে।
সেলটা কমবে। আমরা যে একটা টার্গেট করছিলাম, টার্গেট অনুপাতে আমাদের ওইটা হবে না।
ব্যবসায়ী নেতারা বলছেন, নির্বাচনকে ঘিরে চাঙ্গা হয়ে ওঠে মুদ্রণ শিল্প। অনেকেই পোস্টার ছাপানোর আদেশ পেতে শুরু করেছিল, কিন্তু নির্বাচন কমিশনের সিদ্ধান্ত সব এলোমেলো করে দিয়েছে।
তিনশো আসন, সে আসনে যদি একজনে যদি দুই লক্ষ করে পোস্টার ছাপে তো কত পোস্টার আমাদের যায়, কতগুলো প্রেস এর থেকে আপনার কাজ পায় এবং অর্থনৈতিকভাবে তারা বেনিফিট হবে। কাগজ শিল্প সেখানে অনেকগুলো আপনার বেনিফিট পাবে। মুদ্রণ ব্যবসায়ী সমাজ এবং আমাদের কাগজ ইন্ডাস্ট্রি যেটা আছে, দেশি কাগজে ছাপার কারণে তারা ক্ষতিগ্রস্ত হবে। আমরা যারা মুদ্রণ ব্যবসার সাথে জড়িত তারাও পোস্টারটা না ছাপতে পারলে আমরা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
পোস্টার ব্যবহার বন্ধে ব্যবসার ক্ষতি হওয়ার পাশাপাশি নির্বাচনে উৎসবমুখর পরিবেশও ম্লান হবে বলেও মনে করেন ব্যবসায়ী নেতারা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.